কতদিন শালা বউয়ের ঝাঁটা খাবো আর? একটা নয় দুই দুটো বিয়ে করেছি, আগে যদি জানতাম তাহলে শালাই দুটো বিয়ে করতাম নাকি। হায় রে ভগবান, বউয়ের অত্যাচারে বাড়ি ছেড়ে এখন এই জঙ্গলে পড়ে থাকি। না না, তবু তো বউ, বউয়ের কষ্ট আমি সহ্য করতে পারবো নি। হ্যাঁ, আমি কষ্ট করে মরবো, কিন্তু বউয়ের কষ্ট সহ্য করা যাবে নি। না, বউ বলে কথা, বউ যদি কান্না করে আমার খুব কষ্ট হয়। বউয়ের এক ফোঁটা চোখের জল ঝরলে হবে আঙুর ফল। এমন ভুল কিন্তু তোমরা কেউ করো না। দয়াবতী দরদিনে বউ। হ্যাঁ না, বাড়ি ঘরে আর যাবো না, এখানেই পড়ে থাকি, যা হয় হবে। গেল কোথায় লোকটা? সে সকালে বেরিয়েছে, সন্ধ্যা হয়ে গেল, এখনো বাড়ি ফিরল না। কই গো ফুলকপির বাবা, বলি ও গোলালুর বাবা, কোনো সারা শব্দ নেই। এদিকে গভীর জঙ্গল, সন্ধ্যা নেমে এসেছে, না কোথাও তো দেখছি না গো। ও বিলেতির বাবা, হ্যাঁ রে তুই এখানে? আচ্ছা দিদি, তুমি কি ফুলকপির বাবাকে দেখেছ? না রে, দেখলে কি বলতাম না, আমি তো খুঁজতে এসেছি, কিন্তু গেলটা কোথায় পাচ্ছি না খুঁজে। এই দিদি, কি ওইটা কি দেখো তো? হ্যাঁ রে ছোট, হ্যাঁ মনে হচ্ছে এটা কচ্ছপ, মানে কাচুম। হ্যাঁ দিদি, আমি কাচুমের মাংস খাবো, কাচুমের মাংস ঝোল খাবো। খাবি যখন, এদিকে বিলিতির বাবারে পাচ্ছি না, আর তুই খাবো খাবো করছিস। ঠিক আছে। আচ্ছা দিদি, কি হলো?
বলছি কাশিমের মাংস, কাশিমের তো উপরে শক্ত হয় তাই না? হ্যাঁ, কিন্তু এ দেখছি নরম। ওরে ছোট, এটা বিদেশি কাশিম। বিদেশি কাশিম? হ্যাঁ রে, মানে আমফান ঝড় হয়েছিল না? হ্যাঁ, ওই সেই সময় বোধহয় বিদেশ থেকে চলে এসছে। হ্যাঁ দিদি, এমন কচ্ছপ আমি জীবনে দেখিনি। তো নে, নিয়ে চল। হ্যাঁ ধরো।
ওরে বাবারে, এই রাত্রিবেলা কিসে ধরলো রে আমায়?
আমাকে উঁচু করে নিয়ে যাচ্ছে ভূত নাকি প্রেত নাকি জিনিস, না দেবতা না মানুষ নাকি ওরে অতবতা উপদেবতা, ওরে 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 কে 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 কে? তোরা এখানে? তুমি এখানে পড়ে আছো? হায় ভগবান, ওরে মুখ পোড়া, আজ দুজন মিলে আমরা খুঁজে বেড়াচ্ছি জঙ্গলে। আজ তোমার একদিন আর আমাদের একদিন।
এই মারিস, ও বাবা, ও বাবা, মারিস, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে, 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 ওরে,
বাড়িতে ঢুকে দেখো তোমার ছেটিয়ে ভূত ছাড়িয়ে দেবো। হ্যাঁ চল।
শালার বইয়ের হাতে মার খাওয়াচ্ছে, মরে যাওয়া ভালো না, বেঁচে থাকতে চাই না। এই জঙ্গলের মধ্যে গাছতলায় বসে বসে থাকি। রাত যখন গভীর হবে তখন শালা কি করে মরা যায়, গাছে গলায় দড়ি নিয়ে আমি মরব। কোন শালা কাঁদছে রে? শালা ভূত না পেতনি রে বাবা? হ্যাঁ, ভয় ভয় লাগছে রে বাবা, মানুষ নাকি ভূত? যা গিয়ে যা করে করুক, আমার মতো আমি বসে থাকি। আচ্ছা মুশকিলে পড়লাম তো। হ্যাঁ, কাঁদছে কেন? মানুষ তো এইভাবে কান্দে কান্দে না, একমাত্র পেতনিতে কান্দে। শালা পেতনি বোধ হয়। এই বেরো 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 ওখান থেকে বেরো। ব্যাপারটা কি? মনে হচ্ছে মানুষই হবে, দেখি তো। এই কে তুমি?
বাবা আবা আবা আবা।
হ্যাঁ, সাদা কথা বলতে পারে না। আরে কে তুমি?
বাবা আবা আবা আবা।
মানে তোমার কেউ নেই?
বাবা।
ও, তা এখানে এসছে কেন?
বাবা
মরতে? কেন?
বাবা বাবা।
ও, তা আবার তোমার কেউ বিয়ে করতে চায় না, তাই তুমি মরতে এসেছো?
বাবা বাবা।
ও, কিন্তু কি করা যায় বলো, দুটো বিয়ে করেছি, দিন রাত বউয়ের হাতে ঝাঁটা খেতে হয়, মার খেতে হয়, লাথি খেতে হয়, কিন্তু আর একটা বিয়ে করব না। এ যখন কথা বলতে পারে না, তাহলে একে বিয়ে করলে আর ঝাঁটা খেতে হবে না। এই, আমি যদি তোমাকে বিয়ে করি তুমি বিয়ে বসবে?
বাবা বাবা বাবা।
ঠিক আছে, তাহলে চলো দেখি, এসো আমার হাত ধরো, এসো।
জানি না জানি না জানি না বন্ধু, মানে না মানতে মানা, জানি না জানি না জানি না তোমার কোথায় পাবো ঠিকানা। তোমার কলিতে বসিয়া প্রেমের রশিতে কহিব মনেরই কথা, কোথায় পাবো ঠিকানা। আবা বাবা।
হ্যাঁ হ্যাঁ গাচ্ছি।
সবই যে ছিল সবই আছে, কাছে নাই শুধু তুমি। কি বাজি ছিল কি বাজি নাই, ভাবি বসে তাই আমি, ভাবি বসে তাই আমি। আবার নিরি ভাঙা পাখি আকাশেতে ওড়ে, নির্ভাঙা পাখি আকাশেতে ওড়ে, শূন্যে মিলিয়ে ডানা, কোথায় পাবো ঠিকানা। জানি না জানি না জানি না বন্ধু, মানে না মনেতে মানা, জানি না জানি না জানি না তোমার কোথায় পাবো ঠিকানা।
বউ,
আবা বাবা,
তুই খুশি তো?
আবা বাবা আবা আবা, চল ছোট। উমা, এই মুখ পোড়া কখন এলো? আবার সঙ্গে আর একটা মেয়ে ছেলে দেখছি, আমাদের জীবনটা শেষ করেছে। আবার আর একজন মেয়ে ছেলেকে নিয়ে এসে ঘরে ঢুকেছে। আয় মুখ পোড়া,
এ কে? বো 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 বো
বেরো বেরো। ওরে বাবা, মারিস রে বউ, ওরে বাবা রে, বেরো বলছি। একদম বাড়ি ঢুকবে না। যদি বাড়ির ত্রিসীমানায় পা দাও না, তাহলে ছেটিয়ে ভূত ছাড়িয়ে দেবো। হ্যাঁ চল ছোট।
শালা, বাড়ি আর ঢুকবো না, আমি যাকে বিয়ে করেছি একে নিয়ে সংসার করব। ও শালার বউ যা হয় হোক, না আর যাবোই না বাড়িতে। চল বউ, চল বউ, বউ যাস না, আয় আয় আয়।
এই থালা।
এই শালা তুই?
হ্যাঁ।
তুই শালা মেয়ে ছেলে সেজে আমাকে ঠকালি?
দেখ থালা কেমন লাগে।
ওরে শালা, আমি তোকে ছাড়বো না।
হ্যাঁ, হ্যাঁ,
তুই আমার ঘোড়ার ডিম করবি। দাঁড়া দাঁড়া শালা, দাঁড়া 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 বলছি, দাঁড়া দাঁড়া শালা। যাবি কোথায়? হ্যাঁ, আজ তোর একদিন আমার একদিন। শালা আমাকে ঠকানো। হ্যাঁ যা শালা, কোথায় উধাও হয়ে গেল। না বাবা, ঘরের পাখি ঘরেই ফিরে যায়। যাই দেখি।